হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. চলে আসলাম গ্রামের আরেকটি পর্বে। তো সুন্দর একটা জায়গা আসলে ঘুরতে আসলাম। গ্রাম আসলে গ্রাম, গ্রামের উপরে আর আসলেই কিছু নাই। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটি, রাস্তার খালের সমন্বয়। তো সব মিলায় আসলে অসাধারণ একটা রাস্তা আর অসাধারণ একটি গ্রাম। তো গ্রামটা আসলেই অন্যরকম, খুবই ভালো লাগছে আসলে ঘুরে। তো চলেন যাই, গ্রামের রাস্তা দেখতে দেখতে আগাই, সামনে আর কি আছে আর কি দেখাতে পারবো জানি না। তো চলেন উপভোগ করি গ্রাম। তো রাস্তার দুই পাশেই আমড়া গাছ, অনেক সুন্দর লাগতেছে। তো ডান পাশে খেয়াল করে দেখেন হাঁসের ঝাঁক, মনে হয় আশেপাশে হাঁসের কোনো খামার আছে নাকি নিজেদের, বুঝতেছি না। এত হাঁস একসাথে দল বেঁধে, খুবই ভালো লাগছে দেখে আসলে অনেকদিন পর। খুব অসাধারণ একটা দৃশ্য আসলে দেখলাম, মনে হচ্ছে দাঁড়িয়ে দেখতেই থাকি। তো সামনে একটা বাজার আছে, দেখতে পাচ্ছেন। তো বাজারটা ডান পাশে খেয়াল করেন, প্রেমহার কৃষক কল্যাণ সমিতি ও ক্লাব। তো নামটা অন্যরকম, প্রেমহার। তো কি কারণে নামটা হয়েছে জানি না। তো সামনে একটা মাধ্যমিক বিদ্যালয়ও আছে, দুই পাশে দুটো ব্রিজ, অসাধারণ দৃশ্য, মাঝখানে হাঁসের সমারোহ। সুন্দর, অসুন্দর, সুন্দর, অসাধারণ। তো আসলে ভাষা নেই, গ্রামটি অসাধারণ, খালে বিলে আসলে সেরকম একটা অবস্থা। তো ব্রিজটার কাজ চলতেছে, তো আমাকে মনে হয় ব্রিজের নিচ দিয়ে যেতে হবে। তো চলেন যাই। তো দেখতে থাকুন গ্রাম আর উপভোগ করুন, সাথে থাকুন। আর যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু নতুন চ্যানেল, সবারই সাপোর্ট কামনা করতেছি। তো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন সবাই, বিদায় নিয়ে রাখতেছি। তো দেখতে থাকুন রাস্তার ভিউ, ভালো লাগবে সবাই।